ইশরাক না থামলে সিটি কর্পোরেশনের নির্বাচন, যা বললেন বিএনপি নেতা। জানাবো সরকার বিএনপির যৌথ সংবাদ সম্মেলনে সব দলই কিছুটা বিব্রত, মন্তব্য জামায়াতের। এদিকে নির্ভুল মানচিত্রায়নের মাধ্যমে টেকসই সমুদ্রনীতি গড়ে তোলার আহ্বান প্রধান উপদেষ্টার। সর্বশেষ ত্রিপক্ষীয় নতুন জোটে Bangladesh, চীন ও পাকিস্তান। ইশরাক না থামলে সিটি কর্পোরেশনের নির্বাচন, যা বললেন বিএনপি নেতা। ইশরাক না থামলে সিটি কর্পোরেশনের নির্বাচন হবে। বিএনপিকে সরকারের দেয়া এই বার্তা নিয়ে রাজশাহীতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থায়ী নির্বাচনের সুযোগ নেই। শুক্রবার বিশ জুন বেলা এগারোটায় রাজশাহীর গোদাগাড়ীর প্রেমতলী গৌরাঙ্গ বাড়ি পরিদর্শন ও স্থানীয়দের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন কথা উল্লেখ করেন বিএনপি নেতা। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছে। বৈঠকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ব্যাপারে কথা হয়েছে। এর বাইরে আর কোনো চিন্তা নেই। ইতিমধ্যে নির্বাচন কমিশনকে জাতীয় নির্বাচনের শিডিউল ঘোষণা করার কথা বলা হয়েছে। এ অবস্থায় জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় নির্বাচনের সুযোগ নেই। তিনি আরও বলেন, ইশরাক ইস্যুতে সরকারের বার্তা নিয়ে বিএনপি অবশ্যই তার বক্তব্য স্পষ্ট করবে। এছাড়া নির্বাচনী প্রচারণায় পোস্টার ছাড়া বিলবোর্ড ব্যবহার প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনে কালো টাকা ব্যবহার যাতে না হয় সেদিকটা যেমন দেখতে হবে, তেমনি প্রচারণা যেন বাধাগ্রস্ত না হয় সেটিও বিবেচনায় রাখতে হবে। এর আগে গৌরাঙ্গ বাড়িতে অনুষ্ঠিত সভায় আব্দুস সালাম বলেন, ভারত কেন পুশিন করবে সেটা আমাদের প্রশ্ন। যদি কাউকে ফেরত পাঠাতেই হয় তাহলে তারা সরকারকে বলবে, না করে পুশ ইন করা ঠিক নয়। তিনি আরও জানান, আওয়ামী লীগ সবচেয়ে বেশি হিন্দুদের জমি দখল করেছে। কোনো বিএনপি নেতা তাদের জমি দখল করেননি। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এসব রাজনৈতিক দল হিসেবে বিএনপি সকল ধর্মের ও মতাদর্শের দল। জানাবো সরকার বিএনপির যৌথ সংবাদ সম্মেলনে সব দলই কিছুটা বিব্রত, মন্তব্য জামায়াতের। কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরকারের যৌথ সংবাদ সম্মেলন ইতিহাসে বিরল ঘটনা। এ ঘটনায় দেশের বাকি সব দলই কিছুটা বিব্রত।
এখানেই আপত্তি ছিল জামায়াত ইসলামী বলে জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার আঠারোই জুন জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলো দ্বিতীয় পর্যায়ের তৃতীয় বৈঠকের বিরতিতে এসব কথা বলেন তারা। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় বৈঠকে জামায়াত ইসলামীর অংশ না নেওয়ার অন্যতম কারণ হিসেবে একটিকেই উল্লেখ করেন। তিনি বলেন, নিরপেক্ষতা হারালে সরকার প্রধান ও ঐক্যমত্য কমিশন বেশি দূর এগোতে পারবে না। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, গত মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার জামায়াতের আমিরের সঙ্গে কথা বলেছেন। আমরা মনে করি এরপর প্রধান উপদেষ্টা জামায়াত ইসলামীর বক্তব্যের অনুরোধের চেষ্টা করছেন। পরবর্তী সময় জামায়াত ইসলামী বুধবারের আলোচনায় অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। তিনি আরও জানান, আমরা কখনোই সরকারকে ব্যর্থ করতে চাই না, আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। বুধবারের আলোচনায় প্রসঙ্গে তাহের বলেন, জামাত ইসলামী এনসিসি জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের পক্ষে, এর মাধ্যমে ক্ষমতার ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে। তবে এনসিসির গঠন ও আওতায় নিয়ে ভিন্নমতের কথা জানিয়েছেন তারা। এনসিসিতে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতিকে না রাখার পক্ষে মত দিয়েছেন জামায়াত। এই প্রসঙ্গে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, তিন বাহিনী প্রধানের নিয়োগও একই কমিটির আওতায় না রাখার পক্ষে জামায়াত ইসলামী, তবে বিষয়টি আরও আলোচনার দাবি রাখে। এদিকে নির্ভুল মানচিত্রায়নের মাধ্যমে টেকসই সমুদ্রনীতি গড়ে তোলার আহ্বান প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের সমুদ্রসীমার একটি পরিপূর্ণ হাইড্রোগ্রাফিক তথ্যভাণ্ডার গড়ে তুলতে আরও পেশাদারিত্ব, দক্ষতা, নিষ্ঠার সঙ্গে কাজ করার জন্য হাইড্রোগ্রাফিক পেশাজীবীদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, Bangladesh এর অর্থনীতির ভিত আরও মজবুত ও সমৃদ্ধ করতে সমুদ্র তলদেশে নির্ভুল মানচিত্রায়নের মাধ্যমে একটি কার্যকর ও টেকসই সমুদ্রনীতি গড়ে তুলতে হবে। বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস পঁচিশ উপলক্ষে শুক্রবার এক বাণীতে এমন তথ্য জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও Bangladesh এর বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস দু হাজার পঁচিশ উদযাপন করা যাচ্ছে জেনে আমি আনন্দিত। তিনি Bangladesh নৌবাহিনী সহ দিবসটিকে আয়োজনের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। একই সঙ্গে এবছর দিবসটির প্রতিপাদ্য deep mapping enabling ocean action, যার মাধ্যমে গভীর সমুদ্র তলদেশের মানচিত্রায়নের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে, অত্যন্ত যুক্তিযুক্ত হয়েছে বলে ডক্টর ইউনূস মনে করেন। প্রধান উপদেষ্টা বলেন, Bangladesh এর জাতীয় অর্থনীতির নিরাপত্তা ও পরিবেশগত ভারসাম্য রক্ষায় বঙ্গোপসাগরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু Bangladesh ই নয়, পার্শ্ববর্তী দেশগুলোতেও তাদের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বঙ্গোপসাগরের ওপর অনেকাংশে নির্ভরশীল। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার দেশকে একটি উৎপাদনমুখী ও আঞ্চলিক অর্থনৈতিক কেন্দ্রে রূপান্তরের লক্ষ্য নিয়ে কাজ করছে। এই লক্ষ্য অর্জনে সমুদ্রের সম্পদকে আরও কার্যকরভাবে ব্যবহারে বিশদ, হালনাগাদ ও নির্ভুল হাইড্রোগ্রাফিক তথ্যের কিছু বিকল্প নেই। সর্বশেষ ত্রিপক্ষীয় নতুন জোটে Bangladesh, চীন, পাকিস্তান একটি ত্রিপক্ষীয় প্ল্যাটফর্ম গঠনে সম্মত হয়েছেন Bangladesh, চীন, পাকিস্তান। অর্থনৈতিক উন্নয়ন এবং তিন দেশের জনগণের জীবনযাত্রার মান উন্নত করার লক্ষ্যে এই প্ল্যাটফর্ম গঠন করা হবে। গতকাল শুক্রবার চীনের ইউনান প্রদেশে Bangladesh, চীন ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে তিনটি পক্ষই যৌথ একটি ওয়ার্নিং ওয়ার্কিং গ্রুপ গঠনে সম্মত হয়েছেন। বৈঠকে চীন উপপররাষ্ট্র সাদ ওয়েইডং, Bangladesh এর ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আমিন সিদ্দিকী এবং পাকিস্তানের অতিরিক্ত পররাষ্ট্র সচিব ইমরান আহমেদ সিদ্দিকী উপস্থিত ছিলেন। বৈঠকে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ ভার্চুয়ালি যুক্ত ছিলেন। তিন পক্ষ চীন, পাকিস্তান, Bangladesh ত্রিপক্ষীয় সহযোগিতা নিয়ে বিস্তারিত মতবিনিময় করেছে। তিন পক্ষ সুপ্রতিবেশী সুলভতা, সমতা ও পারস্পরিক বিশ্বাস, উন্মুক্ততা ও অন্তর্ভুক্তি, সাধারণ উন্নয়ন এবং উইন সহযোগিতা নীতির ওপর ভিত্তি করে ত্রিপক্ষীয় সহযোগিতা এগিয়ে নিতে সম্মত হয়েছে। আর এই ত্রিপক্ষীয় সহযোগিতার লক্ষ্যে অর্থনৈতিক উন্নয়ন এবং জনগণের জীবনযাত্রার মান উন্নত করা, বিশ্ব শিল্প বাণিজ্য, মেরিটাইম অ্যাফেয়ার্স, জলসম্পদ, জলবায়ু পরিবর্তন, কৃষি, মানব সম্পদ, থিঙ্ক ট্যাঙ্ক, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি এবং যুব সমাজ সংক্রান্ত ক্ষেত্রগুলোতে পারস্পরিক সহযোগিতা অন্বেষণ এবং বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেছেন তারা। ত্রিপক্ষীয় ওই বৈঠকে সব পক্ষই সহযোগিতা, উন্মুক্ততা, অন্তর্ভুক্তি, ভালো প্রতিবেশী, পারস্পরিক শ্রদ্ধা এবং বিশ্বাসের নীতিধারা পরিচালিত হওয়ার পাশাপাশি জয় রীতির সহযোগিতায় কাজ করবে বলে সম্মত হয়েছে। সেই সঙ্গে বৈঠকে উপনীত সমঝোতা বাস্তবায়নের জন্য তিনটি পক্ষই যৌথ একটি ওয়ার্কিং গ্রুপ গঠনে সম্মত হয়েছে। তিন পক্ষ জোর দিয়েছে বলে যে চীন, Bangladesh, পাকিস্তান সহযোগিতার ক্ষেত্রে বহুপাক্ষিকতা এবং উন্মুক্ত আঞ্চলিকতা মেনে চলে, কোনো তৃতীয় পক্ষের উদ্দেশ্য যার লক্ষ্য নয়।